এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, পৃথিবীবাসী তোমাদের কি হলো? ওয়ামা লাকুম, তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছো না? কিসের অভাবে, কোন কারণে আল্লাহর পথে যুদ্ধ করতেছো না? ওয়ামা লাকুম, তোমাদের কি হলো? লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা যে আল্লাহর পথে যুদ্ধ করতেছো না। সংখ্যক পুরুষ, শিশু, নারী তাহারা বলছে, হে আমার প্রতিপালক, আমাকে বাঁচাও, আমাদেরকে বের করো এই জনপদ থেকে যারা সম্প্রদায় জলেম। আমরা নিজের চোখে দেখছি ভারতে মুসলিম নির্যাতিত, আমরা চোখে দেখছি ভারতে মসজিদগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে, আমরা চোখে দেখছি কাশ্মীরে মুসলমান নির্যাতিত, আমাদের মা বোনরা নির্যাতিত। আমরা কি করি, কি করে আমরা ঘরে বসে আছি? এ কথাই আল্লাহ তাআলা বললেন, ওয়ামা লাকুম, পৃথিবীবাসী তোমাদের কি হলো, তোমরা যে আল্লাহর পথে যুদ্ধ করতেছো না, কিসের অভাবে? মৃত্যুকে ভয় করো। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই, যদিও তোমরা সুদীর দুর্গে অবস্থান করে না কেন। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদিও তোমরা লোহার প্রাচীরের মধ্যে সুদীর দুর্গে অবস্থান করো না কেন, মৃত্যু তোমাদের নাগাল পাবেই। নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে মানুষের মৃত্যু হবে, নির্ধারিত সময়ে নির্ধারিত স্থানে মানুষের মৃত্যু হবে, এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না। একথা যারা বিশ্বাস করে, আমরা কেন যুদ্ধ করছি না আল্লাহর পথে? আল্লাহ তাআলা তো জিহাদকে ফরজ করে দিয়েছেন। কোরআনে পাকের ভিতরে 1 থেকে 4 শতবারের উপরে আল্লাহ তাআলা বলেছেন জিহাদের কথা। এরপরও মানুষ কেন বুঝে না, কেন যুদ্ধ করতেছে না? আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালামু, পৃথিবীবাসী জেনে রাখো, আন্নাল জান্নাতা তাহতা দিলালিস সুয়ুফ, নিশ্চয় জান্নাত তরবারির নিচে, নিশ্চয় জান্নাত বুলেটের নিচে, নিশ্চয় জান্নাত কামানের নিচে। একথা আপনারা জেনে রাখবেন। আমাদের করণীয় হইল আমরা আল্লাহর পথে যুদ্ধ করব। আজকে কাশ্মীরে মুসলমান নির্যাতিত, তারা আজকে তাকিয়ে আছে আপনি আমার সন্তানের প্যানে, কখন তার ভাইয়েরা সালাউদ্দিন আইয়ুবী হয়ে ছুটে আসবে, কখন তার ভাইয়েরা মুহাম্মদ বিন কাসিমি হয়ে অত্যাচারিতা বোনদেরকে জালিমের কবল থেকে বাঁচাবে, কখন তার ভাইয়েরা মুহাম্মদ বিন কাসিমি হয়ে ছুটে আসবে। এ প্যানে সকলেই তাকিয়ে আছে। আপনি আপনার সন্তানকে সাধারণ কোনো সন্তান মনে করবেন না। আপনি মনে করবেন আমার সন্তানের জ্ঞানে গোটা পৃথিবী জ্ঞানিত হবে, আমার সন্তানের থেকে গোটা পৃথিবীর মানুষ দিন ধর্ম এগুলো শিক্ষা করবে, জ্ঞান অর্জন করবে। আপনি মনে করবেন গোটা পৃথিবীর বুকে আমার সন্তান লড়াই করবে। নিজের সন্তানকে সাধারণ সন্তান মনে না করাটাই ভালো।